Hello friend, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি রাজীব cycle নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে হচ্ছে টোটালি 288 দিন আমার। আর আমি এখন রয়েছি সিদ্ধি থেকে টোটালি 80 কিলোমিটার আগে লাসুর বলে একটা জায়গা আছে, সেখানে আমি আছি আজকে। আর আজকে রাইডটা হবে হচ্ছে 80 কিলোমিটার। তো কালকে রাত্রেবেলা আমরা এই পেট্রোল পাম্পেই ছিলাম, খুব সুন্দর একটি পেট্রোল পাম্প, থাকার জন্য আমাদের সম্পূর্ণ হেল্প করেছে। আর এই যে আমার সকাল সকাল বামাটা পুরো রেডি হয়ে গেছে যার জন্যে। আর এখন সময় হয়ে গেছে 7টা। তো কালকে রাত্রেবেলা আমাদের ঘুমাতে প্রচণ্ড লেট হয়ে গেছে, এই জন্য সকালে আমি উঠতে পারিনি। তো আজকে 7টার সময় রাইডটা শুরু করছি, কেননা ঘুম থেকে উঠেছি আমার 6টার সময়। তো এরকম মেন হাইওয়ে সামনে রয়েছে, ঠিক আমরা এখন যাবো হচ্ছে বাদিকে। তো এক রাস্তা চলে যাচ্ছে সিদ্ধি, আর সিদ্ধি হচ্ছে একটা টেম্পেলে যাচ্ছি আমরা, সেই টেম্পেলটা হচ্ছে সাই বাবার টেম্পেল। তো চলো সম্পূর্ণ তোমার সঙ্গে শেয়ার করবো, আমাদের সঙ্গে যা যা হবে সারাদিন সম্পূর্ণ তোমার সঙ্গে শেয়ার করতে থাকবো। তোমার সাথে একটাই কাজ করবে, আমাদেরকে ফলো করো। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নি, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজটি ফলো করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক আর রাইডটা স্টার্ট করা যাক। চলো টান টান। সিদ্ধি যাওয়ার সময় একটা তোমাদের নতুন জিনিস দেখাচ্ছি, যেটা তোমার নাগপুর থেকে যে মেন হাইওয়েটা শুরু হয়েছে নাগপুর টু মুম্বাই, ঠিক তার নিচেতে আমরা যাব। আর এই হাইওয়ের উপরে কোনো cycle বা বাইক, কোনো ট্র্যাক্টর, আরও মানে অন্যান্য গাড়ি রয়েছে, তা কোনো অ্যালাউ নেই। তো এই কারণে আমরা পুরোপুরি ঘুরতে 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 আসছি। আর যদি অ্যালাউ থাকতো তাহলে আজ আমরা পৌঁছে যেতাম। এই দেখো আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটি হচ্ছে সেই Nagpur to Mumbai main highway, খুব সুন্দর একটি রোড। আর এই রোডের উপরে অনেক লাইটের ব্যবস্থা করা আছে, মানে সবসময় মানে আলোকিতই থাকে। আর ঠিক তার নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি। খুব রোডটা খুব ভালো লাগলো। একবার যদি cycle নিয়ে একবার মানে যেতে পারতাম খুব ভালো লাগতো। তো কিছু করার নেই, কোনো অ্যালাউ নেই আমাদের। তো এই কারণে আমরা এখন যাচ্ছি নিচ দিয়ে। আর আমরা নিচ দিয়ে এখন চলে যাচ্ছি সিদ্ধি। আর এইখান থেকে সিদ্ধি বাকি রয়েছে মাত্র 70 কিলোমিটার। তো দেখতে দেখতে পৌঁছে যাবো। আর এনজয় করো আমাদের সাথে, একটার পর একটা জায়গা দেখাবো। মুম্বাই আমরাও যাচ্ছি, মুম্বাই লেট হবে আমাদের যেতে, কারণ আমরা ঘুরতে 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 যাবো। চল। এখন সময় হয়ে গেছে 12টা 20, আর এখন আমরা cycling করছি, এখন আমরা রেস্ট করছি না। টোটাল 1:30টার সময় আমরা দাঁড়িয়ে পড়বো, দাঁড়িয়ে কোথাও রেস্ট করবো। অলরেডি আমাদের প্রায় 40 কিলোমিটার আর cycling করা হয়ে গেছে। তো তোমাদের কাছে একটা কথা শেয়ার করবো আমি, যে সবাই বলে না শীতকালে ঠোঁট ফাটে, আর আমি বলবো গরমকালে ঠোঁট ফাটে। তো আমরা এখন যেখান থেকে cycle Ride করছি, দেখো আবহাওয়াটা ঠিক এমন, দুপাশে জমি আছে, চাষবাস হচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা, আর ঠিক রাস্তার দূর ধারে রয়েছে গাছ। আর আমরা এখন যেদিকে যাচ্ছি তোমার তাপমাত্রা হয়েছে মাত্র 35 ডিগ্রি এখন রয়েছে আপাতত, এরপর আরও বাড়বে। তো সামনে থেকে যখন গরম হাওয়াটা এসে লাগছে না মুখে চোখে, তো চোখ মুখটা পুড়ে যাচ্ছে, আর তারপরে যখন ঠোঁট লাগছে, ঠোঁট তো সব মানে ফেটে গেছে, গলা শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে গরমের প্রবলেম তোমাদের শেয়ার করছি। তো গলা শুকিয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে, চোখ মুখে যখন হাওয়া লাগছে না পুরো টান টান হয়ে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। আর তারপরে ঠোঁট সম্পূর্ণ ফেটে গেছে। যখন আমার জিভ দিয়ে এমন করে যখন ঠোঁটটা আমি ভিজাচ্ছি, তখন পুরো ঠোঁট আমার জ্বলে যাচ্ছে অটোমেটিক্যালি, পুরো ঠোঁট সম্পূর্ণ ফেটে গেছে। তো এই হচ্ছে গরমকালের কিছু প্রবলেম তোমাদের শেয়ার করলাম। তো যেটা তোমার শীতকালে হয় ঠোঁট ফাটে, গরমকালে ঠোঁট ফাটে, সেটা আমি এখন সেটা অনুভব করতে পারছি আর তোমাদেরকে শেয়ার করলাম, খুবই ভালো লাগলো। তো চলো এখন আরও cycling করবো, তারপরে কোথাও একটা ভালো ভালো জায়গা থেকে দাঁড়াবো, রান্না বান্না করতে হবে। চলো আমরা একটা গাছের তলায় একটা সুন্দর জায়গা পেয়ে গেছি, যা পাশেও রয়েছে একটা জলের ব্যবস্থা। তো সবসময় জলের ব্যবস্থা থেকে কাজ করবে। তো এখন আমরা এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সামনে দিকে আগিয়ে চলবো, এখানে রেস্ট করে নেবো, কারণ বেশি বাকি নেই আমাদের মন্দিরটি। আর এখানে আমাদের ভাত অলরেডি হয়ে গেছে, আর এখান থেকে আমরা এখন রান্না করব, রান্না করে খাবো। আর এখানে দেখো সুন্দর জায়গা রয়েছে, আর ঠিক সামনে রয়েছে মেন হাইওয়ে। তো চলো খাওয়া দাওয়া করে আবার পরে তোমার সাথে কথা হচ্ছে, টাটা। এখন সময় হয়ে গেছে 5টা 8, আর আমরা এইখান থেকে এখন চলে যাব, কারণ 5টা 8 বাজে। এখনও এখানে গরমের তাপমাত্রা রয়েছে 39 ডিগ্রি, বুঝতে পারছো তো, এতটা রোদ্দুর এখনও রয়েছে। তো এই দেখো আমাদের এখন সব কিছু প্যাকিং হয়ে গেছে, বামা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই দেখো রোদ্দুরটা একবার দেখো, আর মনে হচ্ছে এখন হচ্ছে বেলা 12টা 1টা বাজে, এতটা রোদ্দুর এখনও এখানে রয়েছে। আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এমনকি জল টল সব কিছু নিয়ে নিয়েছি, এখান থেকে বেরিয়ে যাই। আর এখনও আমাদের বেশ কিছু বাকি নেই, আস্তে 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 সামনের দিকে আগাবো, দেখি কখন গিয়ে এই টেম্পলে গিয়ে পৌঁছাই। চলো।
এখন সময় হয়ে গেছে 6টা, আর আজকে আমরা আবার প্রবলেম পড়ে গেছি। তো আগের দিন পাংচার হয়েছে, আবার আজকেও পাংচার হয়ে গেছে হট করে। এই টায়ার আর টিউব একদমই ভালো না, একদমই ভালো না। এই যে দেখো আমার যে আগেকার টায়ার এখনও চলছে, আর এই নতুন টায়ার নতুন টিউব বারবার পাংচার হচ্ছে, বারবার। তো আবারও সেই সব জিনিসপত্রগুলো খুলে রেখেছি এখানে। আবার এই সাইকেলটা আবার মামাটাকে শুয়ে দিয়েছি, এখন আবার এটাকে ঠিকঠাক করবো, করে সামনের দিকে আগিয়ে চলবো। তো আজকে মনে হচ্ছে না আমাদের কপালে আছে সাই বাবাকে, মানে যে টেম্পলটি যাচ্ছে আমরা সেটা দর্শন করতে পারবো কি পারবো না। তো চলো দেখা যাক, যতদূর করতে পারবো ততদূর মানে তোমাকে শেয়ার করবো, এনজয় করো আর সঙ্গে থাকো। তো ট্রাভেল করতে গেলে প্রবলেম অবশ্যই হবে, কোনো টেনশন নেবা না, সব কিছু সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। চলো সামনের দিকে। 10 মিনিট লাগলো পাংচার ঠিক করে সব কিছু সেটিং করতে। আর এখন আমরা আবার যাত্রা শুরু করছি, আর এখন হয়ে গেছে প্রায় 6:30। তো দেখতে থাকো আর সাপোর্ট করো, আমরা কোথায় গিয়ে পৌঁছাই আর আজকে রাত্রেবেলা আমরা কোথায় থাকতে পারি, সব কিছু তোমাকে শেয়ার করবো। টোটালি আমার সিদ্ধি থেকে তোমার 10 কিলোমিটার পিছনে রয়েছি। তো সাইকেলের প্রবলেম হওয়ার কারণে আমার বেশিক্ষণ সময় লেগে গেছে ওইখানে, তো ওইখান থেকে আমরা বেশিক্ষণ যেতে পারিনি। আর তারপরেও তোমাদের এই যে রাস্তাতে আমরা যাচ্ছি সেই রাস্তাটা পুরোপুরি অন্ধকার, আশপাশে একটা লাইট পর্যন্ত নেই। তো এই কারণে আমরা আগে থেকে অফ করে দিয়েছি, তো কোনো রিস্ক নিইনি আর রিস্ক কোনো নেবও না আমরা। আর এখন চলে এসেছে একটা ভারতীয় পেট্রোল পাম্প, দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প রয়েছে, এই যে অফিস রুম, এখানে কথা বলে আমার পারমিশন পেয়ে গেছি। আর পারমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমার যে কাজটি করি সেটি হচ্ছে টেন্টটা আমার সেট আপ করে দিই প্রথমে। তো প্রথমটা হচ্ছে অমিতের টেন্ট, আর দ্বিতীয়টা হচ্ছে আমার টেন্ট, আর ঠিক তার পাশে রয়েছে আমার বামা দাঁড়িয়ে রয়েছে। তো চলো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার সকালবেলা তোমার সাথে। আর শিরডি খুব সুন্দর একটি জায়গা, আর বড় বড় মন্দির রয়েছে, তোমাদের সব শেয়ার করবো। তো দেখতে থাকো আর সাপোর্ট করো আমাদেরকে। জয় শ্রীরাম, হর হর মহাদেব। চলো গুড নাইট। আর এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন সময় হচ্ছে 6:20। উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আমি এখন যাচ্ছি শিরডি। তো শিরডি থেকে 10 কিলোমিটার আগে রয়েছে, তো শিরডি আমি প্রায় 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আর ঘুম থেকে উঠে দেখি আর একটা সর্বনাশ হয়ে গেছে আমার, সেটি হচ্ছে এই দেখো আবার সে আমার বামার পিছন চাকা পাংচার হয়ে গেছে। এবার এই টায়ারটিও দুটো চেঞ্জ করতে হবে, না করলে আর চলবে না, এইভাবে চলা যায় না। তো এই দেখো সুন্দর একটি সকাল, আর 6:20 বাজে, আর এখনই রোদ্দুর তাপটা একবার দেখো, খুবই মানে তাপ রয়েছে রোদ্দুরে। তো এইভাবে তাপ থাকলে তো অবশ্যই গরম তো লাগবে। কালকে এতটা গরম ছিল যে পুরো 12টা থেকে পুরো 5টা পর্যন্ত পুরোপুরি স্টপ করে দিয়েছিলাম cycle Ride করা। এমনকি 5টার সময় তাপমাত্রা ছিল হচ্ছে 38 ডিগ্রি।
এতটা তাপ ছিল কালকে আর গরম ছিল কালকে। এই দেখো সুন্দর একটি সকাল, সুন্দর একটি পেট্রোল পাম্পের সঙ্গে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো আর সাপোর্ট করো, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো পাংচারটা ঠিকঠাক করে টেন টেন গুটে এখান থেকে বেরিয়ে পড়ি সিদ্ধির জন্যে। আমরা এখন যে গ্রামের মধ্যেতে যাচ্ছি বা যে হাই রোডে যাচ্ছি, এই রোডের দু সাইডে রয়েছে অসংখ্য গ্রাম আর অসংখ্য চাষবাসের জমি রয়েছে, যেখান থেকে অনেক চাষবাস হচ্ছে। তো এই দেখো, আর পেট্রোল পাম্পটা দেখো পুরো একটা জমির মধ্যে, আর জমির চারিপাশে রয়েছে তোমার আখ চাষ করেছে, আখ। তো এই রোডে বেশিরভাগ তোমরা আখের চাষ দেখতে পারবে, আর খুব কম চাষ দেখতে পারবে ভুট্টা, তারপরে বাজরা, এইসব কিন্তু। আর দেখো পুরো গ্রামটি পুরো সবুজ, সম্পূর্ণ সবুজ। আর এই প্রত্যেকটা বাড়ি রয়েছে, এক একটা বাড়ির অনেকটা দূর দূর এক একটা বাড়ি রয়েছে, কাছে কাছে কোনো বাড়ি নেই। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি এলাকা দেখলাম, খুবই ভালো লাগলো। পুরো সবুজে সবুজ হয়ে আছে। এই দেখো নিম গাছ, নিম গাছে পুরো সারিবদ্ধভাবে লাগিয়ে রেখেছে গাছের দু সাইড দিয়ে, খুবই ভালো একটা দেখতে পাচ্ছি। দেখো আখ চাষ, প্রত্যেকটা জায়গায় আখ চাষ হচ্ছে, প্রত্যেকটা জায়গায়। তো চলো এমন আরও তোমাদেরকে শেয়ার করবো, আমরা যে দেখতে পারবো তোমাদের সেটা শেয়ার করবো। তো প্রায় চলেই এসছে, আর কিছু দূর বাকি রয়েছে আমাদের টেম্পেল। তো প্রথমে তোমার সরি চাইবো, কারণ একটা কারণে সাই বাবা টেম্পলটি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, এই কারণেই। তো মানে মন্দিরের মধ্যে কোনো কিছু অ্যালাউ নেই, তো এই কারণে মোবাইলে কোনো ফটো বা ভিডিও কোনো কিছু অ্যালাউ নেই, তো ওই জন্য সরি। আর আমরা এখন রয়েছি তোমার ভক্তি নিবাস, যেটা হচ্ছে তোমার টেম্পল থেকে ঠিক 1 কিলোমিটার দূর ভক্তি নিবাস। এটি একবার দেখা পুরোটা। তো এটি হচ্ছে পুরো ভক্তি নিবাস, আর এখানে ABCD করে চারটে একটা গ্রুপ রয়েছে।
চারটে রয়েছে গ্রুপ, সেই মানে গ্রুপে মানে প্রচুর লোক থাকতে পারবে। তো তোমার আমাদের কোনো মানে এমনি চার্জ নেই। তো ঠিক এন্ট্রি ফি রয়েছে 10 টাকা। তো আমার 10 টাকা চার্জিং করে এখানে এসেছি। আর তোমাদেরকে ডিপোজিট করতে হবে 100 টাকা। এবার যখন তুমি এখান থেকে চলে যাবে তখন তোমাকে 100 টাকা ফিরিয়ে দেবে। আর 10 টাকার মধ্যে তোমাদের খাওয়া দাওয়া এনি টাইম 24 ঘন্টা থাকে খোলা, আর 24 ঘন্টা তুমি খেতে পারবে। আর এই দেখো যে সম্পূর্ণ এত সুন্দর লাগছে ভিউটা, জাস্ট অসাম। মাঝখানে রয়েছে একটা ঝর্ণা রয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের 10 টাকার মধ্যে সব কিছু মানে কমপ্লিট হয়ে গেছে। আর কালকে আমরা ঠিক এই সাইবাবা টেম্পল থেকে আমি বেরিয়ে যাবো নাসিক ত্রিম্বাকেশ্বর। তো আমার যেখানে আছি সাইবাবা টেম্পল থেকে নাসিক ত্রিম্বাকেশ্বর হচ্ছে তোমার মাত্র 132 কিলোমিটার। তো কালকে আমরা ভোরবেলা রওনা দেবো, তো দেখি আমি কখন গিয়ে পৌঁছাতে পারি। আর ত্রিম্বাকেশ্বর ওটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ, তাহলে আমার 8টা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালবেলা তোমার সাথে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভালো থেকো, গুড নাইট সবাইকে।